আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের কাতল মাছের পোনা সম্পর্কে। দেখেন কত সুন্দর কাতল মাছের পোনা, এটি হলো অরিজিনাল কাতল মাছের পোনা। মাছ যেখান থেকে সংগ্রহ করবেন মাছের মধ্যে কিন্তু ক্রস আছে, বাংলা মাছের মধ্যে বিশেষ করে ক্রস আছে। ক্রস মাছ দেখে শুনে সংগ্রহ করবেন। বাংলা মাছের মধ্যে এখন অহরহ ক্রস বা তৈরি করতেছে বিভিন্ন হ্যাচারির মালিকরা। এই ক্রস মাছ দেখে শুনে সংগ্রহ করবেন। দেখেন অরিজিনাল কাতল মাছের পোনা কত সুন্দর সাইজ, ঠিক আছে। এর চেয়ে ছোটো সাইজও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। বড় সাইজ হলে তো একটু দাম বেশি আর কি, ছোটো সাইজ হলে একটু দাম কম। কিন্তু মাছ পাবেন এক গ্রেডের। যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন এক গ্রেড মাছের পোনা সংগ্রহ করবেন। মাছের পোনার মধ্যে A grade, B grade, C grade আছে। এ গ্রেড মাছের পোনা সংগ্রহ করলে মাছের কোয়ালিটি ভালো হবে এবং কি মাছ এক মিল পাওয়া যাবে, মাছ দ্রুত বড় হবে। এবং কি বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে হবে। প্রতারক থেকে সাবধান থাকবেন। অনেকেই বাইনা নিয়ে এসে মাছ দিতে চায় না বা বাইনা নিয়ে এসে মোবাইল বন্ধই করে দেয়। বাইনা দেওয়ার সময় আপনি একটু সতর্ক থাকবেন। আর আমরা সারা বাংলাদেশের ভিতরে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে দু চারটা হ্যাচারি ঘুরে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমার কাছ থেকে যদি ভালো না লাগে, মাছ পছন্দ না হয়, তাহলে অন্য হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন অন্যদেরকে দেখার জন্য।